বন্ধুরা, বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলবে না বলেছে, এই নিয়ে অনেক নিউজ আর্টিকেল বেরিয়েছে, অনেক ভিডিও তৈরি হয়েছে, আমিও ভিডিও বানিয়েছি, এই নিয়ে অনেক জল ঘোলা হয়েছে। কিন্তু বাংলাদেশি মানে বাংলাদেশিরা সবসময় নিজেদেরকে বড় দেখানোর চেষ্টা করে। Always they are better than world, তারা বিশ্বের সবার থেকে ভালো, বিশেষ করে ভারতের থেকে তারা ভালো, এটা দেখানোর তারা চেষ্টা করে। এইবারও তাই হয়েছে। তারা বলছে আমরা খেলতে না গেলে আইসিসির লস, মানে আইসিসি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, তাহলে আমাদেরকে আইসিসি ডাকতে বাধ্য হবে, যেহেতু টাকা লস হচ্ছে তাহলে আইসিসি ডাকতে বাধ্য হবে, তাই আমরা চুপচাপ বসে থাকবো, আইসিসি আসবে, আমাদের পায়ে তেল লাগাবে, তারপরে আমরা খেলতে যাব। এটা হচ্ছে বাংলাদেশিদের কথা। কিন্তু ঘটনাচক্রে কি হয়েছে, আইসিসি নাকি বাংলাদেশকে কনভিন্স করার চেষ্টা পর্যন্ত করেনি। আইসিসি এটা খুব ভালো কাজ করেছে যে পাগলদেরকে এতদিনে বাদ দেওয়ার কাজটা শুরু করেছে। ধরুন বাংলাদেশ সত্যি সত্যি প্রায় কনফার্ম হয়নি এখনও, এখনও ঝুলে আছে ব্যাপারটা। ধরুন সত্যি সত্যি বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেললো না, বিশ্বকাপটা খেললো না, তাহলে কি কি হতে পারে? তাহলে কি হবে, বাংলাদেশের প্রায় twenty six point seven four million dollar, meanwhile প্রায় ভারতীয় মুদ্রায় দুশো তিরিশ কোটি টাকা কি চল্লিশ কোটি টাকা লস হবে, ঠিক আছে। দ্বিতীয়ত, নেক্সট যে ওয়ার্ল্ড কাপ হবে সেখানে ডাইরেক্ট কোয়ালিফাই করতে তারা পারবে না, তাদের র্যাঙ্কিং পড়ে যাবে, তাদেরকে কোয়ালিফায়ার খেলে কোয়ালিফাই করতে হবে। তিন নম্বর, আইসিসিতে তাদের ভোটাধিকার কমে যাবে, তাদের গুরুত্ব কমে যাবে। এরকম মাঝে মাঝে বেগ ধরে, যেমন পাকিস্তানে ধীরে ধীরে কমছে, ওরকম বাংলাদেশেরও কমে যাবে। চার নম্বর, বাংলাদেশের পরবর্তী যে টুর্নামেন্ট অর্গানাইজ করা, হোস্ট করার কথা আছে, তাতে সমস্যা তৈরি হবে। দু হাজার একত্রিশ সালে ভারতের সঙ্গে যৌথভাবে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ অর্গানাইজ করার কথা আছে, যেটা দু হাজার এগারোতে হয়েছিল, ঠিক সেম মডেলেই অর্গানাইজ করার কথা আছে, কিন্তু সেটা হবে কি না তা নিয়েও প্রশ্নচিহ্ন উঠবে। তাহলে বাংলাদেশ চেঁচামেচি করছে যে তারা অংশগ্রহণ না করলে আইসিসির ক্ষতি হবে, এই ক্ষতির পরিমাণ কতটা, আইসিসির ক্ষতির পরিমাণ কতটা? প্রথমে বলি, আইসিসি এক বছরে প্রায় ওয়ান বিলিয়ন ডলার আর্ন করে এক বছরে। তার এইট্টি পার্সেন্ট রেভিনিউ, মানে আইসিসির ওয়ান বিলিয়ন মানে এইট হান্ড্রেড মিলিয়ন আসে মিডিয়া রাইটস বিক্রি করে, মানে main source of income media rights. I C C সেটা গ্লোবালি করে, মানে যে কোম্পানিগুলি বিশ্বব্যাপী সম্প্রচার করতে সক্ষম তারাই আইসিসির এই বিডে অংশগ্রহণ করে। ঘরোয়া যে দ্বিপাক্ষিক সিরিজ হয় সেগুলো বোর্ড কন্ট্রাক্ট করে, চুক্তি করে, কিন্তু আইসিসি যেটা করে সেটা গ্লোবালি, বিশ্বব্যাপী মিডিয়া রাইটস বিক্রি করে, সবচেয়ে বেশি আয় করে আইসিসি। এই মিডিয়া রাইটসের প্রায় সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট ভারতীয় বাজার থেকে আসে। সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট টাকা আসে ভারতীয় বাজার থেকে। এখন চিন্তা করে দেখুন, আটশো মিলিয়ন ডলারের এইট্টি পার্সেন্ট হলো ছশো চল্লিশ মিলিয়ন ডলার। সেই ছশো চল্লিশ মিলিয়ন ডলার ভারতীয় বাজার থেকে যাচ্ছে আইসিসির কাছে। এছাড়াও আনুষঙ্গিক স্পন্সরশিপ, হ্যান ত্যান এইসব মিলিয়ে আরও টাকা আসে, সেটা আইসিসির আলাদাভাবে। মেনলি দেশগুলো যে কন্ট্রিবিউট করে সেগুলো হচ্ছে মিডিয়া রাইটস। বাংলাদেশের ব্যাপারটা কেমন? বাংলাদেশের মিডিয়া রাইটসের টু থেকে থ্রি পার্সেন্ট কন্ট্রিবিউট করে অনলি। এর মধ্যে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এরা বেশিরভাগ কন্ট্রিবিউট করে, কিন্তু নেয় কতটা জানেন? বাংলাদেশ নিচ্ছে এক্ষুনি বললাম twenty six point seven four, যেটা হয় টোটাল আয়ের, মানে আইসিসি খরচ বাদ দিলে প্রায় six hundred million dollar distribute করে দেয়, মানে সিক্সটি পার্সেন্ট টাকা এটা ডিস্ট্রিবিউট করে দেয়। এই সিক্সটি পার্সেন্ট টাকার মধ্যে four point four six percent Bangladesh নিয়ে থাকে। তাদের আয় যেমন, তাদের অবকাঠামো যেমন, সেই অনুপাতে নিয়ে থাকে। Pakistan five point seven five percent নিয়ে থাকে, যেটা প্রায় চৌত্রিশ দশমিক পাঁচ এক। এবং মজার বিষয় হলো এই যে অ্যামাউন্টটা আইসিসি এই বোর্ডগুলোকে দেয়, মানে বাংলাদেশ এবং পাকিস্তানকে দেয়, বাকি সমস্ত বোর্ডকেই দেয়, সেটা এই বোর্ডগুলির মোট আয়ের প্রায় এইট্টি থেকে ninety percent. B C B Bangladesh cricket board এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট টাকা আসে আইসিসি রেভিনিউ থেকে। রেভিনিউর যে অংশ এরা পায় তার থেকেই উঠে আসে। ভারত যেখানে প্রায় ছশো চল্লিশ মিলিয়ন ডলার আইসিসিকে উপার্জন করে দিচ্ছে, ভারত কতটা নিচ্ছে? দুশো বত্রিশ মিলিয়ন ডলার ভারত নিয়ে থাকে। দেয় কতটা? ছশো চল্লিশ মিলিয়ন ডলার, মানে হাফও টাকা ভারত নেয় না। এই টাকাগুলি ডিস্ট্রিবিউট হয় ছোটো ছোটো বোর্ডগুলির মধ্যে, যেমন জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, নেদারল্যান্ড, এই সকল বোর্ডের মধ্যে এই টাকাটা ডিস্ট্রিবিউট করা হয় যাতে এই দেশে ক্রিকেটগুলি আরও দ্রুত গ্রো করতে পারে। বাংলাদেশ, পাকিস্তান ভারতীয় বাজারের টাকাটাই নিচ্ছে। ভারত যেখানে এত হিউজ পরিমাণ কন্ট্রিবিউট করছে, তার সিকি ভাগ নিচ্ছে, বাকিটা দিয়ে দিচ্ছে। এরপরেও এই দুই চামারের বাচ্চা, দুই ছাগলের বাচ্চা, দুই ছোটো লোকের বাচ্চা কি বলবে? আমরা না খেললে আইসিসির লস হবে। পাকিস্তান এবং বাংলাদেশ ভাবে ভারত বাংলাদেশ বা ভারত পাকিস্তান ম্যাচই হলো আইসিসির প্রধান আয়ের উৎস, বাকিগুলো ভোগাস। যদি বাংলাদেশ ভারত অথবা ভারত পাকিস্তান ম্যাচ না হয়, তাহলে ভারতীয় দর্শকদের নজরটা ইংল্যান্ড ভারত বা অস্ট্রেলিয়া ভারতের ম্যাচের দিকে চলে যাবে। প্রথম একটা টুর্নামেন্ট বা কিছুদিন হয়তো একটু আইসিসি লস হতে পারে, বাট পরে সেটা মেক আপ হয়ে যাবে। কিন্তু এই দুটি দেশের ক্রিকেট প্রায় ধ্বংস হয়ে যাবে। পাকিস্তান কিন্তু একটু চালাক, এরা কিন্তু আইসিসির সঙ্গে ঝগড়া করে না। এরা জানে আমাদের কথা আইসিসি শুনবে না। কেন শুনবে না? আমরা নেই বেশি, দেই কম। আমরা দিতে শিখিনি, আমরা নিতে শিখেছি। থোড়াসা দে দে, এটা পাকিস্তানিদের জাতীয় কর্ম, থোড়াসা দে দে। তাই পাকিস্তানিরা কখনো আইসিসির সঙ্গে ঝগড়া করে না। তারা যতই মুখে বলুক যে আমরা বাংলাদেশের পাশে আছি, কিন্তু ওয়ার্ল্ড কাপের মতো টুর্নামেন্ট তারা বয়কট করার সাহস দেখাবে না। যদি করে ওই সেম প্রবলেম হবে, তারা আইসিসির রোষের পড়বে। সেকেন্ড, এদের আয়ের উৎস কমে যাবে। আর পাকিস্তানিরা এমন ধরনের মানুষ, এরা টাকার জন্য নিজের ভাইকেও হত্যা করতে পারে। কাজেই এরা টাকা ছেড়ে দেবে না, বাকি সব ছাড়তে পারে, টাকা ছাড়বে না। কিন্তু বাংলাদেশিরা পুরো গন্ডা মূর্খ। এরা কি করেছে, আইসিসির সঙ্গেই ঝগড়াবাদি দিয়েছে। এবারে ধরুন বাংলাদেশ সত্যি সত্যি বললো আমরা ওয়ার্ল্ড কাপ খেলছি না, টোটালি বয়কট, আমরা খেলবো না, একদম কঠিন সিদ্ধান্ত নিয়ে নিল। এখনও পর্যন্ত ঝুলে আছে ব্যাপারটা, এখনও পর্যন্ত ফাইনাল হয়নি, পুরো একদম স্ট্যাম্প পড়ে যায়নি যে হ্যাঁ কনফার্ম হচ্ছে যে স্কটল্যান্ড আসছে এবং বাংলাদেশ বেরিয়ে যাচ্ছে, সেরকম কোনো খবর কোনো মিডিয়াতেই আমি দেখলাম না। কাজেই আমিও জোর দিয়ে বলতে পারছি না যে বাংলাদেশ খেলছে না, মানে সম্ভাবনা রয়েছে, বাট এখনও পর্যন্ত বাংলাদেশ আইসিসির কোর্টেই বল ঠেলে রেখে দিয়েছে যে তুমি দেখো আমরা যাব। তো যাই হোক, এই যে বাংলাদেশ যদি ধরুন না খেলে তাহলে এদের ক্রিকেটটা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। এরা এতটাই মাথা মোটা, এতটাই ছাগল, এতটাই পাগল, এরা নিজেদের পায়ে নিজেই কুড়োল মারছে। এক কথায় আমরা এটাই বলতে পারি যে নিজের পায়ে নিজে কুড়োল মারছে বাংলাদেশ। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুর সঙ্গে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।